আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি আপনার জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ একটি রাত সম্পর্কে। এমন একটি রাত যাকে বলা হয় ক্ষমার রাত, রহমতের রাত, ভাগ্য পরিবর্তনের রাত। হ্যাঁ, আমি বলছি শবে বরাত দু হাজার ছাব্বিশ সম্পর্কে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ জানবেন তিন ফেব্রুয়ারি শবে বরাতে কতটি রোজা রাখা সুন্নত, নামাজ কত রাকাত পড়তে হয়, কোন দোয়া করলে গুনাহ মাফ হয়, এই রাতে আল্লাহ কিভাবে বান্দার তাকদির লিখে দেন। শবে বরাত কি? শবে বরাত অর্থ মুক্তির রাত। এই রাতকে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্যবর্তী রাত। ইসলামিক বর্ণনায় এসেছে, এই রাতে আল্লাহ তাআলা বান্দার এক বছরের রিজিক, হায়াত, জীবন, মৃত্যু এবং তাকদিরের ফয়সালা করে থাকেন। এই রাতেই ফেরেশতারা আল্লাহর নির্দেশ নিয়ে পৃথিবীতে নেমে আসেন। শবে বরাত দু হাজার ছাব্বিশ কবে? ইনশাআল্লাহ তিন ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ মঙ্গলবার রাত হবে শবে বরাত। দিনটি শুরু হবে মাগরিবের পর থেকেই। এই রাতে আল্লাহ কি করেন? হাদিসের অর্থ অনুযায়ী এই রাতে আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টিজীবের দিকে রহমতের দৃষ্টিতে তাকান এবং মুমিন বান্দাদের ক্ষমা করে দেন। তবে কিছু লোককে এই রাতে ক্ষমা করা হয় না, যেমন যারা শিরক করে, যারা হিংসা পোষণ করে, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, যারা গুনাহে লিপ্ত থাকে কিন্তু তওবা করে না। এই ভিডিও দেখছেন যখন, তখনই মনে মনে বলুন, ইয়া আল্লাহ, আমাকে ক্ষমা করে দিন। শবে বরাতে রোজা কয়টি রাখব? প্রিয় ভাই ও বোনেরা, শবে বরাতের রোজা হচ্ছে পরের দিন, অর্থাৎ চার ফেব্রুয়ারি রোজা রাখা সুন্নত ও নফল ইবাদত। সাধারণভাবে একটি রোজা রাখাই সুন্নত, তবে চাইলে আপনি রাখতে পারেন তেরো, চোদ্দ ও পনেরো শাবান, এই তিন দিনের রোজা, কারণ এগুলোকে বলা হয় আইয়ামে বীজের রোজা, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত রাখতেন। শবে বরাতে নামাজ কত রাকাত? এখানে একটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, শবে বরাতের জন্য নির্দিষ্ট কোনো ফরজ বা ওয়াজিব নামাজ নেই। তবে আপনি পড়তে পারেন নফল নামাজ, তাহাজ্জুদ, সালাতুত তওবা। সাধারণভাবে পড়তে পারেন দুই রাকাত করে যত খুশি। অনেকে আট রাকাত, বারো রাকাত বা বিশ রাকাত পড়ে থাকেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিয়ত ও মনোযোগ। নফল নামাজের সহজ নিয়ত: আমি আল্লাহ সন্তুষ্টির জন্য দুই রাকাত নফল নামাজ আদায় করছি। এই রাতে পড়ার সেরা আমল। এই রাতে আপনি যত বেশি করবেন তত বেশি রহমত পাবেন।
বেশি বেশি ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, দরুদ শরীফ, কোরআন তেলাওয়াত, তওবা, বাবা মা ও পরিবারের জন্য দোয়া। শবে বরাতের শক্তিশালী দোয়া। বলুন, ইয়া আল্লাহ, যদি আমার নাম গুনাহগারদের খাতায় থাকে তবে তা মুছে ফেলুন, আর যদি নেককারদের খাতায় না থাকে তবে আমাকে সেখানে লিখে দিন। এই দোয়া মন থেকে করলে আল্লাহ ফিরিয়ে দেন না। এই রাতে কি চাইবেন আল্লাহর কাছে? চাইবেন রিজিকের বরকত, রোগ মুক্তি, ঋণ মুক্তি, সন্তানদের হেদায়েত, জান্নাতুল ফিরদাউস। কারণ এই রাতেই তাকদির লেখা হয়। যে তিনটি কাজ করলে আল্লাহ বিশেষভাবে খুশি হন: এক, তাওবা, দুই, ক্ষমা চাওয়া, তিন, মানুষের প্রতি ভালোবাসা। আজ যদি কারো সাথে ঝগড়া থাকে, আজই তাকে ক্ষমা করে দিন। প্রিয় ভাই ও বোনেরা, শবে বরাত শুধু একটি রাত নয়, এটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার সুযোগ। এই ভিডিওটি যদি আপনার অন্তরে সামান্য হলেও নাড়া দিয়ে থাকে, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখুন, ইয়া আল্লাহ, আমাকে ক্ষমা করুন। এই ভিডিওটি শেয়ার করুন, হয়তো আপনার একটি শেয়ার কারো জীবনের জান্নাতের দরজা খুলে দেবে।